হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ol chingri. কি করে করব তাহলে চলুন দেখা যাক। এই দেখুন, আমি এখানে কিন্তু ওল কেটে নিয়েছি একটু বড় সাইজ করে, আর একটু চিংড়ি মাছ কাটা আছে দেখুন। এই দেখুন, এখানে মশলা নিয়েছি, টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই দেখুন, আমি কিন্তু এখানে আদা রসুন বেটে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা নিয়েছি, নুন নিয়েছি, জিরে ধনের গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে নিয়েছি, আর হলুদ গুঁড়ো নিয়েছি। এই দেখুন, কড়াতে কিন্তু আমি তেলও দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এবার কিন্তু আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু অল্প করেই ভাজবো চিংড়ি মাছগুলো, বেশি কড়া করে ভাজবো না। এই দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন, অল্প তেল আছে, আমি আর একটু তেল নিয়ে নিলাম কড়াতে। এবার আমি পেঁয়াজ কাটাটা তুলে দিচ্ছি, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি রসুন বাটাটা দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এই দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো একসাথে। এবার প্লেটগুলো ধুয়ে একটু জল দিয়ে দেবো, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব।
অল্প একটু চিনি দিয়ে দেবো। এই রান্নাটা করতে গেলে একটু চিনি দিতে হবে। এ দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, পাশে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ওলগুলো তুলে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। আপনারা মনে করলে এতে আলু দিয়েও খেতে পারেন, আমি আলু দেইনি। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। চিংড়ি মাছগুলো আর ওল একসাথে নেড়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, ভালো করে নেড়েও নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ওল কিন্তু আমি যথারীতি সিদ্ধ করিনি বলে সেই কারণে আমার একটু জলটা একটু বেশি দিতে হলো, যাতে ওলটা ভালো সিদ্ধ হয়। এ দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু জল দিয়ে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এই দেখুন এবার কিন্তু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে সবাই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।